আজকের গল্প মায়ের মমতা, চোখে জল চলে আসার মতো একটি গল্প। এক ব্যক্তি তার পিতার মৃত্যুর পর তার মাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে বলে। প্রথমে তার মা বাড়ির সকলকে অর্থাৎ ছেলে, বৌমা, নাতি, নাতনিকে ছেড়ে যেতে রাজি হয় না, কিন্তু অবশেষে ওই ব্যক্তি তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে আর প্রত্যেক মাসে সে কিছু খরচা পাঠিয়ে দিত তার মায়ের জন্য। এভাবেই দিন কাটছিল। একদিন ওই বৃদ্ধাশ্রম থেকে একটা চিঠি আসে, তাতে লেখা ছিল, আপনার মা খুবই অসুস্থ, যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসুন। ছেলে পরের দিনই সেখানে গিয়ে উপস্থিত হয় তার মাকে দেখার জন্য। সেখানে পৌঁছে ছেলে দেখতে পেল তার মা খুবই অসুস্থ, বাঁচার আশা প্রায় নেই বললেই চলে। সে তখন তার মাকে জিজ্ঞেস করে, মা, তোমার মনে কোনো ইচ্ছা থাকলে আমায় বলো, আমি সেটা পূরণ করবার চেষ্টা করব। তখন মা বলেন, জানিস তো খোকা, এই আশ্রমে কোনো পাখা নেই, তুই এখানে পাখা লাগিয়ে দে। ওই ব্যক্তি তখন মায়ের কথাটা একটু ভেবে তারপর বলে, মা, তোমার তো আর বেশি দিন এই আশ্রমে থাকা হবে না, তাই এই পাখার হাওয়া তোমার কোনো কাজে আসবে না। তখন মা বলে, খোকা, আমি গরমে এখানে খুব কষ্ট পেয়েছি রে। কাল যখন তোর সন্তান তোকে এখানে রেখে যাবে তখন তোরও তো খুব কষ্ট হবে রে। আমার যে তোর জন্য খুব চিন্তা হয় রে খোকা, তুই এত গরমে এখানে কি করে থাকবি রে? সত্যি বন্ধুরা, মা সর্বদা মাই হয়। যাই হয়ে যাক না কেন মায়ের একটাই চিন্তা, তার সন্তান কিভাবে ভালো থাকবে। তাই বলছি, পিতামাতার মনে কোনো সময় দুঃখ দিও না। বৃদ্ধাশ্রম নয়, পরিবারই হোক বাবা মায়ের শেষ নিরাপদ আবাস। আমরা জীবনে প্রথম হাঁটা শিখেছিলাম বাবা মায়ের হাত ধরে, তেমনি আমাদের বাবা মায়ের শেষ হাঁটা হয় যেন আমাদের হাত ধরে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।